মুক্তিযুদ্ধ গিয়েছিলাম জীবন বাজি রেখে, মরে যেতে পারতাম, তারপরও মেলা যুদ্ধ গেছে, আন্ডারগ্রাউন্ডও গেছিলাম মরবার জন্য, মরি নাই। আমাদের বুবুজান হাসিনা কত জেল, কত জুলুম, কত অত্যাচার নির্যাতন, কত গায়েবী মামলা, কত খুন গুম করেছে, কত যন্ত্রণা দিয়েছে, কত কষ্ট দিয়েছে, কত ডান্ডা বেরি, কত মায়ের কোল, কত বোনের কোল, কত বাবার কোল বুক খালি করেছে, আমাদের দমাতে পারে নাই। ফরস্তর আর রেঞ্জার আর ডেপো আপনাদের শুনি পড়ি এই বিএনপিকে দমাতে পারবে না। হুঁশিয়ার হয়ে যাও, এক চাপ বাড়ির বগলে গেলে বুঝছুন না? হ্যাঁ, কথাটা আমি কইলাম না কি হবো, ওটা কইলে মাঝে মাঝে ভুল ধরে জুড়ি খালি ডাউলা কয়।